আমি কিনেছি এই লাক্সারিয়াস প্রাইভেট জেটটা, আর এই পাইলট যদি এর ভেতরে একশো দিন আটকে থাকতে পারে, এটা ওরও হয়ে যাবে।
কি?
মজা করছি না, আমি এই প্রাইভেট জেটটায় আড়াই মিলিয়ন ডলার খরচা করেছি, আর একবার ভেতরে ঢুকলে একশো দিন কিন্তু শুরু হয়ে গেল।
ও মাই গড!
আর এখন এই একশো দিনের চ্যালেঞ্জের প্রথম ঘন্টা শুরু হয়েছে। শুরু যখন করতেই হবে, চলো আমরা শুরু করে ফেলি।
চলো একবার ঘুরে আসি।
হ্যাঁ চলো আমরা দেখি ও আসল পাইলট কিনা।
কি বলছো?
যদি আরমান্দ এই প্লেনের ভেতরে একশো দিন কাটাতে পারে, তাহলে ও এই প্লেনটা জিতে নেবে আর পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবে। দেখা যাক।
একশো দিন এটার মধ্যে নো প্রবলেম।
এটা স্মুথ রাইড ছিল, দারুণ দেখতে লাগছে।
দেখা যাক ল্যান্ডটা স্মুথ হয় কিনা।
এটা অসাধারণ লাগছে।
এটা দারুণ ছিল।
তোমার একশো দিনের চ্যালেঞ্জের প্রথম দু ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু যদি তোমার শরীরের কোনো অংশ এই প্লেনের বাইরে টাচ করে, তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে আর তুমি এই প্লেনটা হারাবে।
মাটি ছোঁয়া যাবে না।
Good luck.
দেখা হচ্ছে তাহলে।
তাহলে দেখা যাক আরমান্দ এই প্রাইভেট জেটটা জিততে পারে কিনা।
এবার আমি কি করব? এটা হচ্ছে আমার অফিস আর এটা হচ্ছে আমার ডাইনিং রুম। এবার আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা হলো বেডরুম, এখানেই আমি পরবর্তী তিন মাসের জন্য ঘুমোবো। এখানে রান্নাঘর তো নেই, কিন্তু একটা মাইক্রোওয়েভ আছে আর একটা পেটি আছে ক্যান মিটে ভর্তি। এখানে চান করার জায়গাও নেই। এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং।
ও কিন্তু ভুল বলছে না, কারণ এটা একটা বিশ্বমানের প্রাইভেট জেট। এটা কিন্তু বসবাসের জন্য তৈরি হয়নি, তাই আগামী একশো দিনের জন্য এই চ্যালেঞ্জটা আরো কঠিন হবে।
দেয়ালগুলো ভেঙে আসছে। এইভাবেই কি বন্দিরা থাকে? আমার মনে হয় দৃষ্টিভ্রম হচ্ছে। সূর্য দেখতে পেলে একটু খুশি হতাম। আমি আমার ফ্যামিলিকে মিস করছি। আমরা আকাশ থেকে নিচে নামছি, আমি আর থাকতে পারছি না। আজকে প্রথম রাত, আমার বিছানা এখানে নেই, তাই আমি এই চেয়ারটাকে ব্যবহার করব। Good night. এটা এখন থেকে আমার নিজের একটা প্রাইভেট জেট। আজকে দ্বিতীয় দিন। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি খুব আরামে আছি, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা আরাম হচ্ছে না।
আজকে দ্বিতীয় দিন, আর এটা আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করার থেকে আর ভালো কি হতে পারে? চলো।
হ্যাঁ,
আমি আর ছেলেরা ভাবছিলাম তুমি আমাদের নিউ ইয়র্কে একটা হকি গেম দেখতে নিয়ে যাবে।
চলো যাওয়া যাক।
তুমি যেতে পারো ভাই, আমরা তোমাকে টিকিট দেবো।
এটা কোনো
যখন আমরা ল্যান্ড করলাম, নিয়ে আসার জন্য ধন্যবাদ।
আমি গেমটা দেখতে যেতে পারবো না, কারণ আমাকে ভেতরেই থাকতে হবে।
ও আচ্ছা, এখন আরমান্দ কি করছে?
এরোপ্লেনে যোগব্যায়াম, হ্যাঁ
এই প্রাইভেট জেটে করে হকি খেলা দেখতে যাওয়াটা এতটাই অসাধারণ ছিল, তাই আমি আর ছেলেরা পরের দিনে অন্য একটা প্ল্যান করলাম। আমাদের ফ্লোরিডার মায়ামিতে নিয়ে যাবে।
অবশ্যই নিয়ে যাব।
আর এটাই এই প্রাইভেট জেটের মালিক হওয়ার বিশেষত্ব, কারণ আমরা যা খুশি তাই করতে পারি।
ঠিক আছে টিম, welcome to Miami.
চলো সবাই মিলে একটু মজা করে দেখ।
পরে দেখা হচ্ছে। আমার সত্যিই ভালো লাগছে যে ওরা এই জেটটাকে ইউজ করছে। আরো ভালো লাগতো যদি আমি আমার স্ত্রী আর মেয়ের সাথে কথা বলতে পারতাম। আমাকে আরো ছিয়ানব্বই দিন এখানে থাকতে হবে। আশা খাটতে হচ্ছে আমায়।
মাইক্রোওয়েভে রান্না করা,
সকালের জন্য মিক্সড ভেজিটেবলস।
স্নান না করে পরিষ্কার থাকা,
নিজেকে পরিষ্কার রাখার একটাই রাস্তা আছে, এই ডিউড ওয়াইপ গুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে নিজেকে।
আর ঘুমানোর জন্য একটা জায়গা খুঁজে বার করা।
আমার বিছানার অবস্থা খুবই বাজে, সোফাটায় শুলে খুবই ঘাড়ে লাগছে। এটাই ট্রেনের একমাত্র জায়গা যেখানে আমি লম্বা হয়ে শুতে পারি।
কিন্তু এত কিছু করার পরেও আরমান্দ স্বস্তি পেল না।
আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না, আমার প্লেনটা ওড়াতে ইচ্ছা করছে।
আর তাই পরের দিন সকালে ও ঠিক এটাই করলো।
আমি কখনো এইভাবে একটা জেটের চাবি পাইনি। যেখানে খুশি যাব, আমি নায়াগ্রা ফলস যাব, আমি ওপর থেকে নিচে সকলকে দেখবো। এটা দারুণ। আমি এরকম সিনারিও আগে কখনো দেখিনি। আমরা নায়াগ্রা ফলসের চার হাজার ফিট ওপরে রয়েছি। কোনো জেট প্লেন এত উঁচুতে আসেনি। এই প্লেন চালাতে দুজন পাইলটের দরকার হয়, আর আমার সাথে একজন দারুণ ক্যাপ্টেন রয়েছেন।
সব থেকে ভালো অফিস এটা।
সত্যি সব থেকে ভালো।
হ্যাঁ,
আরমান্দ না পারলেও ওর কো পাইলট কিন্তু প্লেন থেকে নামতে পারতো।
আমার পৃথিবীটা এখন এখানেই শেষ হচ্ছে।
আর যদিও সে প্লেন থেকে নামতে পারছিল না, তাই দশম দিনে আমি একটা লুপ হোল তৈরি করলাম এটা চেঞ্জ করতে। ও, আমি চিৎকার করলাম, তুমি ভয় পেলে না?
জিমি, না
গত দশ দিন কেমন কাটলো বলো?
জিমি, এখানে শাওয়ার নেই, বিছানা নেই, এখানে কোনো রান্নাঘর নেই, তাও চালিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমি ভাবছিলাম ও এই কথাটাই বলবে, তাই ওর জন্য একটা সলিউশন আনলাম আমি। প্রত্যেক দশ দিন অন্তর আমি একটা করে অফার দেব এই প্রাইভেট জেটে। যদি এই অফার নেওয়াটা তোমার ইচ্ছার ওপর, তুমি এই দুটো কোঅর্ডিনেটস এর ভেতরে চুজ করতে পারো, যেটা তোমাকে পঞ্চাশ হাজার ডলার সহ রানওয়েতে নিয়ে যাবে, অথবা আলফা জিনিসগুলো নিয়ে এসো, আমি তোমার প্রাইভেট জেটে একটা শাওয়ার লাগিয়ে দিচ্ছি। কিন্তু ডিসিশন নেবার আগে আমি তোমাকে বলবো শাওয়ারটা একবার দেখে এসো। আর যেহেতু এটা তোমার জেটের একটা এক্সটেনশন, তুমি এর ভেতরে ঢুকলে এলিমিনেট হবে না। গিয়ে দেখে এসো।
ও, এটা তো সত্যি একটা শাওয়ার।
তোমার দরকার না থাকলেও এখানে শ্যাম্পু রাখা আছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র একটা শাওয়ারই নয়, এটা একটা বড় জায়গা। এখানে আমি দাঁড়াতে পারবো। এটা দারুণ।
এবার সিদ্ধান্ত নেবার সময়, নব্বই দিনের জন্য শাওয়ার নাকি পঞ্চাশ হাজার ডলার ক্যাশ, কোনটা তুমি চাও?
নব্বই দিনের জন্য শাওয়ারটা ভালো, কিন্তু আমি ক্যাশটা নেব।
ও কি? ও মাই গড,
আমি উঠতে চাই, প্লেনটা উঠতে চাই। চলো নিয়ে নি।
আমার বিশ্বাস হচ্ছে না ও শাওয়ারকে না বললো। পঞ্চাশ হাজার ডলার এনজয় করো।
অবশ্যই করব।
আর এখন
পঞ্চাশ হাজার ডলার চান না করার জন্য আর কিছু চাই না। আমার আজকে রাতে সবচেয়ে বড় প্রবলেম হলো আমি এই পঞ্চাশ হাজার ডলারটা কোথায় রাখবো। তো এটা আমার পরিবারের খুবই কাজে লাগবে। আমি এবার ঘুমোতে পারবো, সারা রাত টাকার সুন্দর গন্ধ শুকবো। এই চ্যালেঞ্জে আমার সবচেয়ে অদ্ভুত কাজ হলো আমি কি করে এতগুলো টাকাকে অল্প টাকায় পরিবর্তন করে এই প্লেনটার ভেতর সাজিয়ে রাখবো। আমার নিজেকে এখন কোটিপতি মনে হচ্ছে। আমি এবার টাকার উপর ঘুমাবো।
পঞ্চাশ হাজার ডলার হয়তো ওকে ঘুমোতে সাহায্য করেছিল, কিন্তু আরমান্দোর মাথায় নতুন একটা চিন্তা এলো।
আমি যদি ওই জেটের চাবিটা পাই, আমি সেটাকে নিয়ে ঠিক কি করব? এটাকে আমি বেছে দেবো নাকি এটাকে রেখে দেবো?
আরমান্দোর মতো পাইলটের কাছে এই জেটটা জেতা একটা স্বপ্নই বটে, কিন্তু একটা সমস্যা ছিল।
আমি একটু হিসেব করে দেখলাম, এই চ্যালেঞ্জটার পর আমাকে যদি প্লেনটা তিন মাসের জন্য রাখতে হয়, হ্যাঙ্গারের জন্য আট হাজার ডলার খরচ হবে, ইন্স্যুরেন্সের জন্য দশ হাজার, মেনটেন্যান্সের জন্য তিরিশ হাজার।
হ্যাঁ, এটা সত্যি যে এই প্রাইভেট জেটটার দাম পরে বেড়ে যেতে পারে, তাই এই ভিডিওতে ও এই আড়াই মিলিয়ন ডলার ছাড়াও আরো বেশ কিছু পুরস্কার জেতার সুযোগ পাবে, যেটা শেষে বোঝা যাবে। তাই ও যদি এই জেটটা জিততে পারে, তাহলে ও এটাকে মেনটেন করতে পারবে আর পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবে।
আমি এখন বসে বসে ভাবছি আমার পরিবার আর আমার বন্ধু সবাই মিলে এই প্লেনটায় করে দারুণ দারুণ জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি। আমি সেটাই ভাবছি। আমার মনে হচ্ছে আমাকে জিমি থেকে এখন অনেকগুলো টাকা জিততে হবে। আমি এখন এটাই ভাবছি যে মিলিটারি সার্ভিসটা আমায় অনেক কিছুই শিখিয়েছে। ওখানে আমি খুব এক্সাইটেড থাকতাম আর খুব হ্যাপিও থাকতাম, কিন্তু তারপর আমার মোহভঙ্গ হলো আর আমি আমার জীবনকে ঘৃণা করতে শুরু করলাম। আ তারপর আমি আবার একটা আশার আলো দেখতে পেলাম। চোদ্দ দিন হলো,
এই চ্যালেঞ্জের দুই সপ্তাহ হলো, আরমান্দো নিজের মতো থাকার চেষ্টা করছিল।
খাবারটা দারুণ হয়েছে। আমি এখন ফিস্টেবল খাচ্ছি।
আমি এইভাবেই আমার কাজের হিসেবে রাখছি সারাদিনের। এই কাজগুলো আমি এখনো করে উঠতে পারিনি, তা আমি এগুলোকে এদিক থেকে ওদিকে রেখে দিলাম।
কিন্তু এভাবে থাকার পরেও একশো দিন অনেকটাই দূরে ছিল, কারণ তার ঘুমের অবস্থার এতটুকু উন্নতি হচ্ছিল না, কিছুতেই না।
আমি বুঝতে পারছি না আমি বিনা কষ্টে কি করে এখানে ঘুমোতে পারবো। এটা উঁচু নিচু উঁচু নিচু। জীবনে এই প্রথমবার আমার শরীর আমাকে নিয়ে সুখী নয়।
আমার কাছে আসতে হয়েছিল।
চলো যাওয়া যাক।
আর ওকে ফ্লাইটের জন্য ধন্যবাদ জানাতে আমি ওর জন্য স্পেশাল খাবার নিয়ে এলাম। যেহেতু আমরা ফিলাডেলফিয়ায়, তাই কিছু ফিলি চিপস্টিক্স নিয়ে এলাম। নর্থ ক্যারোলিনার ফ্লাইট কতক্ষণের?
আটচল্লিশ মিনিট।
ও তাই নাকি? এই প্রাইভেট জেটটা কিন্তু দারুণ।
ও আচ্ছা,
হ্যাঁ
আগামীকাল চ্যালেঞ্জের কুড়িতম দিন।
সময় চলে যাচ্ছে।
যা বলেছো।
চলো এবার যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
সাধারণত কুড়িতম দিনে আমার অফার থাকে, কিন্তু ওকে সম্মান জানাতে আরমান্দর ঘুমের জন্য আমরা এই ব্যবস্থাটা করলাম। তোমার কুড়িতম দিনের অফারটা হলো এই কাস্টম ইনফ্ল্যাটেবল বেড, যেটা এই প্লেনের জন্য তৈরি। অথবা আমি তোমাকে কোঅর্ডিনেটস দেবো। পৃথিবীর কোনো এক প্রান্তে একটা রহস্যময় বাক্স লুকানো আছে, আর যার ভিতরে যে কোনো কিছু থাকতে পারে। তাতে আড়াই লাখ ডলারও থাকতে পারে, অথবা একটা টেসলা, জেটের দাম কিন্তু এই জেটের থেকেও বেশি।
ও ভাই,
আগামীকাল তোমার সিদ্ধান্ত আমরা জানবো। তাই ওকে আমরা সেই রাতে বিদায় জানালাম। ও হয়তো বেডটা ট্রাই করবে, কিন্তু আমরা ভাবিনি যে ও চিজ স্টিক স্যান্ডউইচ নিয়ে ঘুমাবে। আহ সত্যি কথা বলতে ওর ঘুমের বড্ড দরকার ছিল। নক নক, ভেতরে কেউ আছে?
ভেতরে এসো, তোমাদেরকে স্বাগত।
আজকে কুড়িতম দিন।
ইয়ে, প্লিজ ভেতরে এসো আর আমার বাকি রুমগুলোকেও দেখো।
ঠিক আছে, সত্যি বলো তোমার ঘুম কেমন হলো?
হ্যাঁ, মনে হচ্ছিল মেঘের কোলে ঘুমিয়ে পড়েছি।
তোমার কি মনে হয় এই বেডটা তোমার জেতার সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেবে নাকি না?
আমি বুঝতে পেরেছি এটা থাকলে আমি এটা করতে পারবো।
কিন্তু অন্যদিকে আছে একটা র্যান্ডম কোঅর্ডিনেটস, যেখানে আছে পৃথিবীর যে কোনো প্রান্তে একটা রহস্যময় বাক্স।
এটা আমার কাছে সত্যি একটা প্রয়োজনীয় জিনিস। আমি যদি ঠিকঠাক ঘুমোতেই না পারি তাহলে আমি ট্রেনটা চালাবো কিভাবে?
তুমি কি বেছে নেবে এই ইনফ্ল্যাটেবল বেডটাকে, নাকি অসাধারণ একটা বিশাল রহস্যময় উপহার?
যেহেতু আমি অনেকদিন থাকবো, আমি চুজ করছি এই বিছানাটাকে, যাতে একশো দিন কমপ্লিট করতে পারি।
বেডটা সত্যি রহস্যময় বাক্সের ভিতরে একটা ল্যাম্বরগিনি ছিল।
সত্যি?
হ্যাঁ,
ও
ল্যাম্বরগিনির স্বপ্ন দেখো না যেন আজকে।
না, আমি এগুলো ঘুমের মধ্যে গুনবো।
বিশ্বাস হচ্ছে না রহস্যময় বাক্স রিজেক্ট করলো। কারো বেডটা চুজ করেছে।
হ্যাঁ ঠিক আছে, ওর ব্যাপার।
আহ ল্যাম্বরগিনিটা ছেড়ে দিলাম। যাই হোক, ঠিক আছে, একটা বিছানা পেয়েছি। এটা সত্যি আমার দরকার ছিল। এবার আমি আরো আশি দিন এখানে টিকে যেতে পারবো।
যাই হোক, বেডের জন্য আরমান্দ সুস্থই ছিল,
ভাই, সত্যি কথা বলতে আমি ফাইনাল প্রাইসটা দেখতে পাচ্ছি যে এই জেটটাকে আমি জিতেছি। আমি এই বিমানটা সম্পর্কে আরো জানতে চাই। মাত্র দু হাজার পাতার ব্যাপার।
কিন্তু তবু এই চ্যালেঞ্জটা ধৈর্যের ছিল এবং আরো কঠিন হতে চলেছিল।
ওড়ার জন্য দারুণ দিন আজকে।
আরমান্দ, তুমি ওখানে কি করছো?
আমি এই প্লেনটাকে কোথাও একটা নিয়ে যেতে চাই।
ঠিক আছে, দারুণ। কিন্তু যদি আমি তোমাকে বলি এই চ্যালেঞ্জের বাকিটা আমি না বললে তুমি কোথাও যেতে পারবে না, কিন্তু তোমায় প্র্যাকটিস করে যেতেই হবে, কারণ এই ভিডিওতে পরে তোমার পাইলট ক্যারিয়ার সব থেকে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে। তাই আমি তোমার জায়গায় থাকলে প্র্যাকটিস শুরু করে দিতাম। Good luck.
আমি আর পারছি না, চলো করা যাক। আমি এখানেই প্র্যাকটিস করব, রুটগুলো ঠিক করব, টেক অফ স্পিড ঠিক করব, লাইন স্পিড ঠিক করব, এমার্জেন্সি স্পিড, পারফরমেন্স নাম্বার। আজ সকালে যখন ঘুম থেকে উঠলাম, আমি আমার স্বপ্নের জায়গাগুলোয় ঘুরতে যাব বলে ঠিক করলাম।
আর এই প্র্যাকটিস করাটা ওর সময় কাটাতে দারুণভাবে সাহায্য করছিল।
কিন্তু তা সত্ত্বেও আরমান্দ খাবারের লোভ সামলাতে পারল না।
নিউ অরলিন্স এমন একটা জায়গা যেখানে আমি যেতে চাই। ওখানকার খাবার আমার খুবই পছন্দের। ওখানে দারুণ দারুণ মিষ্টি পাওয়া যায়। চার্লস্টন সামুদ্রিক খাবার, নিউ ইয়র্কের পিৎজাও আমি খুব বেশি খেতে চাই। কিউএস্ট যাবো, কিউবান স্যান্ডউইচ, এম্পানাডাস, আজকে বারবিকিউ খাবো।
সন্দেহ নেই যে ও খাবার নিয়ে স্বপ্ন দেখছে, কারণ প্রায় এক মাস ধরে ও একই খাবার খেয়ে চলেছে।
আমি মিথ্যে বলছি না, শুকে মনে হচ্ছে বেড়ালের খাবার। একশো দিন।
কেউ বলেনি এই চ্যালেঞ্জটা সহজ হবে। এই প্লেনে ও বাস করছে তিরিশ দিন হয়ে গেল। তাই তোমার জন্য একটা স্পেশাল অফার আছে। আরমান্দ,
হাই গাইজ।
নিচে এসো। এটা চিনতে পারছো?
হ্যাঁ,
তোমার জন্য খাবার ভর্তি একটা গ্যালারি, আর এই খাবারটাই তুমি গত তিরিশ দিন ধরে খাচ্ছ। যেহেতু তোমার চব্বিশ ঘন্টার খাবার বাকি আছে, তাই আমি তোমার জন্য পর্যাপ্ত খাবার এনেছি যাতে তুমি বাকি ভিডিওটা শেষ করতে পারো।
ওকে
কিন্তু বাকি সত্তর দিনের পর্যাপ্ত খাবার দেবার আগে আমি তোমার জন্য একটা অফার এনেছি।
ওকে।
তুমি যে ক্যান্ড চিকেন এবং টুনা ক্রমাগত খেয়ে চলেছ, তার বদলে একটা ফোন নিতে পারো যাতে ডোর ড্যাশ ইনস্টল করা আছে, যার সাহায্যে তুমি যে কোনো খাবার অর্ডার করতে পারো। এই ফোনটায় শুধুমাত্র ডোর ড্যাশ অ্যাপ আছে, টেক্সট বা কল করতে পারবে না।
কি বলছো?
কিন্তু কথাটা হলো, যদি তুমি ডোর ড্যাশকে বেছে নাও, তাহলে তোমাকে এই বাক্সের ভেতরে যা আছে সেটা তোমার সাথে জেটের ভিতরে চব্বিশ ঘন্টা রাখতে হবে, যেটাই ছোট্ট জায়গার ভিতরে খুবই অসুবিধাজনক হতে পারে অনেকটাই। না না না, খোলো না, খোলো না, এর ভেতরে জিনিসটা তোমার অপেক্ষায় রয়েছে।
হ্যাঁ, আমি বাইশ বছর মিলিটারিতে কাটিয়েছি। আমার মনে হয় আমি নিজেকে সামলে নিতে পারবো। আমি জানি না, হয়তো এটা তোমাদের অবাক করবে, কিন্তু আমি ডোর ড্যাশ চুজ করছি।
সত্যি? ঠিক আছে, যখন এটাকে খুলবে, এর ভেতরে যাই থাক না কেন সেটা তোমার সাথে চব্বিশ ঘন্টা থাকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। চব্বিশ ঘন্টা।
ঠিক আছে, একবার টেস্ট করে দেখো। আর একটু জোরে।
এরাম করলে সাপেরা রেগে যায় না তো?
থ্রি টু ওয়ান, খোলো।
ও মাই গড,
এই হলো তোমার সারপ্রাইজ। তোমায় নোলানকে রাখতে হবে। নোলান, মজা করো।
আর সত্যি এক্সাইটেড। আমি কখনো এখানে কোনো মানুষের সাথে থাকিনি।
আরমান্দ এখানে একা কাটিয়েছে গত তিরিশ দিন ধরে, যেখানে নোলান কাটিয়েছে একলা গত ছাব্বিশ বছর ধরে।
আমি জিনিসপত্র ওলট পালট করতে শুরু করি, বোতামটা টিপে দিই।
তুমি এটা কি করছো?
ও,
আরমান্দ, ওকে বোতাম টিপতে দিও না। না না, আমি আর নিতে পারছি না, আমি চললাম।
আরে নোলানকে ককপিটে যেতে দিও না।
ও ভাই, আমি সত্যি এটাতে এক্সাইটেড। ও ট্যাকো,
আমার মনে হয় তোমার অ্যাটেনশন আর সুস্বাদু খাবারের প্রয়োজন।
দারুণ গন্ধ আসছে।
এটা একটা খুব বাজে শাস্তি।
আমি জানি না তুমি খাবার নিয়ে কেন কমপ্লেন করছো।
ছেলেটা না ক্যান চিকেনের থেকে অনেক ভালো। আমার মনে হয় আজ রাতে খুবই মজা হবে।
দেখা যাক কে আসল পাইলট।
ও ভাই,
এখন আমি হলাম পাইলট। জিমি বলেনি যে তুমি কি অর্ডার করবে আর কত টাকা খরচ করবে তুমি ডোর ড্যাশে।
আমি শুধু টাকোস চেয়েছিলাম।
টাকোস আর তার সাথে অনেক কিছু জিনিস কিনবো দোকান থেকে।
তাই যখন পরের দিন আমি ফিরে এলাম, একটা বড় সারপ্রাইজ নিয়ে এলাম। নোলান, তুমি কোথায়?
ভেতরে এসে দেখো।
আমি ভাবতেই পারিনি যে নোলান আর আরমান্দ ডোরডাশে অনেক কিছু অর্ডার করেছিল শুধুমাত্র জেটটাকে ভালো করে সাজাতে, আর সেটা দেখা গেল। এই সবকিছু অর্ডার করেছো ডোরডাশে?
হ্যাঁ,
এটা সত্যি দারুণ। এই জেটে করে আজকে আমার খুব ঘুরতে ইচ্ছা করছে।
তুমি কি বলছো গাছ আর জিনিসগুলো সরিয়ে দেবো আমরা?
আমি বলতে চাইছি সবকিছুই সরিয়ে নেওয়া হোক।
আর বন্ধু, আমাদের জিনিসপত্র সরাতে হবে।
জেটটাকে আমাদের পরিষ্কার করতে হতো যাতে আমরা সেফলি উঠতে পারি, কিন্তু এতে অনেক কিছুই হলো। যেহেতু আমি যেখানে যাচ্ছিলাম সেখানে একটা ভিডিও শুট করার সময় আমি একটা বড় ভুল করে ফেলেছিলাম।
যখন আমরা জিনিসপত্র উড়িয়ে দিচ্ছিলাম তখন নোলান আর আরমান্দ জেটের ভেতরেই ছিল।
জিমি গেছে আর আমাদের হাতে কিছু সময় আছে, আমাদের কোথাও একটা যাওয়া উচিত।
তা আছে। ওকে, তাহলে চলো আমরা ফ্লোরিডার দিকে বরং যাই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর সত্যি ওরা জেটে করে ফ্লোরিডা কিতে গেছিল, আর যেটা আমি পরে ফুটেজে দেখতে পেয়েছিলাম। আর সৌভাগ্যবশত
আমার এই ডেটে চব্বিশ ঘন্টা শেষ হলো।
কি বলছো?
আমাকে ফ্লোরিডা টাকিজে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ।
নো, এখান থেকে যাও তো,
আরো প্লেন থেকে নেমে গেল পুরো দিনটা জুড়ে।
চলো আবার দেখা হবে।
আর যখন ওরা আমাদের নিতে জর্জিয়াতে ফিরে এলো তখন আমি দেখলাম যে অনেক কিছুই বদলে গেছে।
পঁয়তাল্লিশ মিনিট লাগবে। চলো।
যেহেতু আরমান্দ আবার একা হয়ে গেছিল, তাই প্রথমেই ও যেটা করলো, ডোরডাশ থেকে আরো অনেক খাবার অর্ডার করলো।
আমি প্রায় সবকিছু কিনতে পারি। আমি ডিনারের জন্য বাওবান্স কিনবো, যেগুলো can tuna থেকে অনেক ভালো খেতে হবে। আমি পাস্তা অর্ডার করছি, ওটাও খেতে খুব ভালো হবে। মনে হচ্ছে একটু শান্তি পেলাম।
কিন্তু আরমান্দ খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে এমন একটা জিনিস আছে যেটা ও ডোরডাশে পাবে না।
আমি সত্যি কথা বলতে এই প্লেনটা নিয়ে বিশ্বের সমস্ত প্রান্তে আমার পরিবারকে নিয়ে ঘুরতে চাই। আমি প্রচুর অ্যাডভেঞ্চার করেছি। আমি সত্তরখানা দেশ ঘুরেছি, কিলিমাঞ্জারো পাহাড় চড়েছি, মোটরসাইকেল রেস করেছি, সমস্ত রকম প্লেন চালিয়েছি, প্রচুর মানুষের সাথে মেলামেশা করেছি। আমি চাই আমার স্ত্রী এবং আমার ডটারকে নিয়ে সমস্ত জায়গা ঘুরে বেড়াতে। এখন আমার যেটা ভালো লাগছে যে আমার একটা বিছানা আছে আর এই ডোরড্যাশ, যেটা দিয়ে আমি সবকিছু অর্ডার করতে পারি। কিন্তু আমি খুব একা রয়েছি। যখন জিমি আর ওর টিম আসে এখানে বা আমাদের কোথাও একটা যেতে হয়, সেইটা একমাত্র সময় যখন আমার একটু ভালো লাগে।
বোঝাই যাচ্ছিল যে ও বড় একলা হয়ে পড়েছে। যে কোনো ভিডিওতে কন্টেস্টেন্ট যখন অনেকটা সময় ধরে একলা থাকে তখন একাকিত্ব ওদের উপরে প্রভাব ফেলতে শুরু করে দেয়। আর এভাবেই আরমান্দ প্রাইভেট জেটে চল্লিশটা দিন কাটিয়ে ফেললো। আমি ওকে একটু সঙ্গ দিতে চাইলাম, কিন্তু আমি ছিলাম জঙ্গলের গভীরে, তাই আমি কার্ল আর চ্যান্ডলারকে পাঠালাম ওকে চিয়ার করতে আর ওর একাকিত্ব কমাতে।
তোমার জন্য একটা সুন্দর অফার আছে। চ্যান্ডলার আর আমার সাথে ভ্যাকেশনে চলো পঞ্চাশ হাজার ডলারের জন্য।
হ্যাঁ, আমার তা মনে হয় না।
হ্যাঁ, পঁচিশ হাজার ডলার,
হুম, না,
দশ হাজার ডলার।
আমি সেটা চাই না।
আমরা তোমাকে এক ডলার দেব।
মাত্র এক ডলার।
ডিলটা নিয়ে নাও। ডিল,
ইয়ে,
চলো, ঠিক আছে, কোথায় যাচ্ছি আমরা তাহলে?
এই নাও তোমার জামাটা। Welcome.
দরজাটা খোলো, সামনে দেখো।
এটা অ্যান্টি
ও,
ও ও, তুমি নিজের সাথে সময় কাটাবে, চিন্তা করো না।
ক্লাইম্যাকটিক।
গায়ে কত শক্তি দেখো।
হ্যাঁ, এই নাও ফল এনেছি তোমার জন্য। উই!
ও,
ও, <laughs>
আজকের রাতটা সত্যি পঞ্চাশ হাজারের সমান। আমার সত্যি দারুণ লাগছে।
আরমান্দ খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে যেটা নেই সেটা নিয়ে ভাবার অর্থ আসলে সেটাকেই ও মিস করছে।
এটা আমার মেয়ের একটা ছোট্ট পুতুল। আমি যেখানেই যাই এটা আমার সাথে থাকে। এটাকে খুব হাসি খুশি দেখতে। আমার মনে হয় সেও আমাকে খুব মিস করছে। সকালে যখন উঠলাম আমি তখন ভাবছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে। আমি সত্যি ওদের মিস করছি। আমি ওদের দেখতে চাই, আমি ওদের জড়িয়ে ধরতে চাই। আমার দুর্বলতা হলো আমার পরিবার। ওদেরও জানা উচিত যে আমি কেমন আছি। আমি একটু ওদের জড়িয়ে ধরতে চাই সকলকে। আমি আমার চ্যালেঞ্জের প্রায় অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছি, প্রায় পঞ্চাশ দিন। আমি ওদের সাথে নেই, খুব কষ্ট হচ্ছে আমার ওদের সকলের জন্য।
আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমি এই প্লেনটার বাইরে এক পাও রাখিনি।
আজকে পঞ্চাশতম দিন, দেখা যাক আমাদের চ্যালেঞ্জার কি করছে। আরমান্দো, না কেমন চলছে এই চ্যালেঞ্জের প্রথম পঞ্চাশ দিন তোমার কেমন কাটলো?
আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলেই গেছো। ও মাই গড, আমি তো জানি না বাইরের পৃথিবীতে এখন কি চলছে। আমি তোমাদের ছাড়া আর কাউকে দেখতেই তো পাচ্ছি না। আমি আমার পরিবারকে মিস করছি। এটা সবচেয়ে বড় সময় যখন আমি ওদের দেখতে পাচ্ছি না, ওদের সাথে কথা বলতে পারছি না।
যদি আমরা একটা ফোন করি তাহলে?
ও, আমার সত্যিই ভালো লাগবে সেটা। ও মাই গড, আমার সত্যি চোখে জল এসে যাচ্ছে। Babe, babe,
Babe! Oh my God!
oh my god, I miss you.
Oh, I miss you so much, baby.
এটা ভাবতেই হবে আমি যেন প্লেন থেকে বেরিয়ে না যাই। আমি সত্যিই তাদের জন্য আর অপেক্ষা করতে পারছি না। আমি জানি না আমি কি করবো ওখানে ওদের দেখে। আমি মনে হচ্ছে কান্নায় ভেঙে পড়বো।
ম্যাডি, দেখো তোমার বাবা আসছে।
ও ও মাই গড, আমি আর ওদের দেখে সামলাতে পারছি না নিজেকে। Oh my god,
Oh my God!
oh baby, hi, এখানে এসো, কেমন আছো তুমি? আমি তোমায় খুব মিস করেছি।
আমিও খুব মিস করেছি।
আমি জানতাম আমি কেঁদে ফেলবো।
আমি উঠি।
Welcome home, চলো আমার বাড়িতে এসো। ওয়েল, ঠিক আছে।
ও, ফেস্টিভ্যালস।
আমি প্রথম দিন থেকে এখনো চানই করিনি বাড়ি ছাড়ার পর থেকে।
ও, এটা খুব কিউট। সত্যি বলতে এটা একটা জেট পিকনিকের মতো।
স্পষ্ট বোঝা গেল যে ফ্যামিলিকে পেয়ে আরমান্দো অনেকটাই উৎসাহ পেয়ে গেছিল, প্রত্যেকটা মুহূর্ত উদযাপন করলো।
আমার এই মুহূর্তটাকে বিশ্বাসই হচ্ছে না।
কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তগুলো ক্ষণস্থায়ী ছিল।
আমার সত্যি এটা বিশ্বাস হচ্ছে না, এইরকম একটা দিন নিজের পরিবারের সাথে কাটানোর পরে আমার পরিবার। এখন আমার শুধু পরবর্তী পঞ্চাশ দিনটা নিয়ে চিন্তা হচ্ছে। পরবর্তী পঞ্চাশ দিন আমার মনে হয় আরো বেশি কঠিন হতে চলেছে এই চ্যালেঞ্জের।
কিন্তু পরিবার থেকে দূরে চলে যাওয়াটাই একমাত্র আরমান্দোর চিন্তার কারণ ছিল না।
দেওয়ালগুলো মনে হচ্ছে ভেঙে পড়বে আমার ওপরে। আমার এখানে এবার একটু দম বন্ধ হয়ে আসছে, একটু ক্লস্ট্রোফোবিক। ও ও আরে ভাই, প্রাইভেট জেটে খুব একটা জায়গা থাকে না, এটা একটা জেলের মতো। একশো দিন কমপ্লিট হওয়ার আগে আমি আর মাত্র চারটে অফার পাবো। আমার মনে হয় জিমি আমাকে যে অফারগুলো দেবে তা হলো কিছু এক্সট্রা স্পেস অথবা কিছু এক্সট্রা টাকা। এক্সট্রা স্পেস সেটা পেলে খুবই ভালো হয়, কিন্তু সেটা নিয়ে আমার একটু ভাবতে হবে, কারণ আমার দরকার কয়েক হাজার ডলার যাতে এই প্লেনটা আমি রাখতে পারি।
কেমন চলছে বলো?
তোমাকে দেখে ভালো লাগলো একদম।
একটু দরজার সামনে আসবে? অফারটা কি বলে মনে হচ্ছে? হ্যাঁ।
আমার মনে হয় এটা স্পেস।